শিহাব ভাই কিছু বলেন ভালো। কি আপনার হাতে তালি দেবেন না? রাগ করছেন?
আমরা শিহাব ভাইকে বলবো কিছু মনের অনুভূতি। আমাদের শিহাব ভাই কিন্তু একদম লেটেস্ট ইনক্লুডেড, আমাদের একদম নতুন ছাত্র হিসেবেও বলবো যে উনি অনেক ভালো প্রোগ্রেসে আছেন। উনি যদি ওনার মনের অনুভূতি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আমার অনুভূতিটা, এখানে আমার আসা হয়েছে 2 সপ্তাহ। আমি অনেক ইনস্টিটিউট ভিজিট করেছি, তারপরে এখানে এসেছি। এই ইনস্টিটিউটে একদিন ভিজিট করার পরে আরেকদিন ভিজিট করার পরে দেখলাম যে এই ইনস্টিটিউটের পরিবেশ খুব সুন্দর। তারপরে আছে যখন ক্লাস করলাম, এখানে থিওরিক্যাল ক্লাস নেওয়ার পরে হাতে কলমে দেখিয়ে দিয়ে তারপরে শেখানো হয়। তো আমরা অনেক কিছু শিখতে পারি খুব সুন্দরভাবে। আর এখানে স্টাফগুলো খুব সুন্দর, খুব ভালোভাবে শেখায়। তারপরে আমাদের বিপ্লব দা আছে, বিপ্লব স্যার আছেন, উনি খুব সুন্দরভাবে আমাদেরকে থিওরিক্যাল ক্লাস নেওয়ার পরে আমাদেরকে হাতে কলমে দেখিয়ে দেয় যে এভাবে করবা। তারপর আমাদের সব কিছুই খুব সুন্দর। সব মিলিয়ে যারা নতুনভাবে শিখতে চান, কোনো কিছু স্কিল নিতে চান, অবশ্যই এইচ কিউবে ট্রেনিং নিলে খুব সুন্দর হবে। তাই ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শিহাব।